কেউ আসলে জানেও না একটা লাইভ স্টার্ট করার আগে কত স্ট্রাগল পিরিয়ড থাকে। আজকে ফাটাফাটি লাইভ, আজকে তো আনারকলি বেসিক আসছে দুইটা ফাটাফাটি, এটার পরের লাইভই দিব। বাট শরীর খারাপের জন্য আমি গতকালকে আসিনি, আজকেও একই রিজন, বাট তারপরে মনে হলো একটা শর্টকাট লাইভ দেই। Ethnc Basic আসছে, আনস্টিচের মধ্যে আসছে। দাও জমজমগুলো দাও, তাড়াতাড়ি দেখাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমি কিছু কোকো প্রিন্ট আসছে মাশাআল্লাহ, এথনিক প্রিন্টের মধ্যে কোকো প্রিন্ট আসছে, মানে এথনিকের ফর্মে কোকো প্রিন্ট। তো কোকো প্রিন্টের এগুলো একেবারে ব্র্যান্ড নিউ আপা, বানাইলে একেবারে ডলের মতো লাগবে। যদিও আনার পরে আমি এত অসুস্থ হয়ে গেছি। এগুলো আপনাদের জন্য প্রিমিয়াম ভার্সনটা আপা। হ্যাঁ, কোকো প্রিন্ট সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা তো জানে। কোকো প্রিন্টের অনেকগুলো ডিজাইন আজকে আমরা কোকোর জন্য যারা অপেক্ষা করছিলেন, তো এগুলো সব আমাদের এথনিকের মানে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের আদলে কোকো প্রিন্টের মধ্যে আসছে। এটা তো এথনিকের ডিজাইন, বাট কোকো প্রিন্টে পাবেন, খুব হাই কোয়ালিটি। অ্যান্ড এটার দুইটা কালার খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এগুলো আপনারা আজকে দেখে নিতে পারবেন। আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এই লাইভের পরে আমরা কিন্তু আনারকলিতে যাব আপা। আমাদের এই লাইভ শেষ হলে আমাদের বেসিক আনারকলি চলে আসছে, ফাটাফাটি দুইটা কালার, ড্রিম কালার, যেটার জন্য মারামারি লাগছে। আচ্ছা, বেশি বড় করব না লাইভ, কারণ আজকে আমি প্রথম লাইভটাই আমি অনেক লেট করে স্টার্ট করলাম, তাই না? আচ্ছা, বাট আমার শরীরটা প্রচন্ড খারাপ, লাইভের সাজুগুজু করার সময় ভালো ছিল, লাইভ রুমে এন্ট্রি নিলাম আর প্রচন্ড পেটে ব্যথা হচ্ছে, মানে পারতেছি না, এত অসহ্য পেইন হচ্ছে। ওয়েট করছিলাম তোমার আপনি, thank you so much. তো চলেন আমরা এটা দেখে ফেলি, এটা অনেক বেশি সুন্দর। আর এটার আদলে আরেকটা দেখাবো, দুইটা একদম রেডি টু ওয়্যার দেখাবো। আরেকটা কই নিয়ে আসো, ওটা ইয়েতে স্যাম্পল সেকশনে আছে। দুইটাই ফাটাফাটি সুন্দর, অনেক বেশি সুন্দর, পছন্দ করবেন। আমাকে কি একটু কমেন্ট বাড়ানো যায়? একটু কি বাড়িয়ে কমেন্ট করা যায়? আপনি একটু বাড়িয়ে কমেন্ট করেন, একটু বাড়িয়ে কমেন্ট করা যায়? আমাকে একটু জানাই দেন, খোলা লাগবে না, দাও। হ্যাঁ, তো এটা হলো আরেকটা আপা, যেটা বেসিকের মধ্যেও বেসিক স্টিচ কালেকশন, দুইটাই ফাটাফাটি সুন্দর হবে, খুব পছন্দ করবেন। বাট একবার করে শেয়ার করে দেন, একবার করে শেয়ার করে দেন। তো চলেন আপু, এথনিকের একটা 2 পিস সেটের রিলস দিয়েছিলেন আপু, ওটা ভেরি সুন আসবে, প্রি অর্ডার করে দেন। প্রি অর্ডার যারা করবে তারা আচমকা একটা ডিসকাউন্ট পাবে, প্রি অর্ডারকারীরা একটা আচমকা ডিসকাউন্ট পাবে। আর চুলের কি ডিজাইন করছে আমি এটা, কখন যে আমার মন কি চায় আমি নিজেও জানি না। আচ্ছা, ওরে বাবা গো, ওয়াও মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর ফাটাফাটি দুইটা কালেকশন। টাইম নিব না কারণ অনেক রাত, তাই না? কারণ এটার পরে আবার বেসিকের একটা লাইভ হবে, বেশি বড় লাইভ করবো না। হ্যাঁ, বেসিকের লাইভ দুইটার সময় করলেও সবাই থাকবে, এটা আমার বিশ্বাস। আচ্ছা, আজকে ঘড়ি টড়ি কিছুই নিয়ে আসি নাই। কটন সিল্ক মেটেরিয়ালে থাকবে আপা এটার ড্রেসটা। এটা খুব সুন্দর জয়পুরি আদলে করা, হাতার ডিজাইনটাও খুব সুন্দর। যখন এটা হাতে পাবেন কেবলমাত্র তখন বুঝতে পারবেন, হাতে পাওয়ার পর এটার কোয়ালিটি কাহিনী আরো জানতে পারবেন। এটা কটন এথনিকের যে মেটেরিয়ালটা আসে না পাকিস্তান থেকে, ওই মেটেরিয়াল দিয়েই করা। খুবই সুন্দর high quality cotton silk material, but it's cotton. অনেকের কাছে এটা সিল্ক লাগতে পারে, তাই আমি বলে দিলাম। 80% কটন, 2% একটু সিনথেটিক টাইপ লাগে, বাট এটা পরে খুব আরাম, ইচিং করে না, ব্রিদেবল, আয়রন লাগে না, কালার উঠে না, কোনো ঝামেলা নাই। তো এখানে আমাদের নেকলাইনে সুন্দরভাবে কাজ করা, এই কাজগুলো এর আগে আসে নাই বাংলাদেশে, এটা আমাদের কোম্পানি প্রথম করছে এই টাইপের আদলে কাজ, ডুয়েল না 3D toning embroidery work, যেটা এথনিকের অরিজিনাল স্যাম্পলে থাকে ওভাবেই করা। অ্যান্ড এটা জয়পুরের আদলে করা, যেটা ছিল ওভাবেই করেছি আমরা। ওকে, এই কার মনে জঘন্য কলা খাইছি কালকে, কি একটা জঘন্য কলা নিয়ে আসছে বাসায়, ওই বাসায় এসে আমি কলাই খাইছি বনানী থেকে আসার পর। এই কলা খাওয়ার পরে থেকে কাহিনী শুরু। কেন কেন আমি এই মানুষের দেওয়া কলা খাইলাম? আপু ডিসকাউন্টেড ড্রেসগুলো কি শেষ হয়ে গেছেন? আপু আমি তো বলতে পারছি না, একটু ইনবক্স করেন সোনা আপা। ওকে, তো চলেন আমরা হচ্ছে স্লিভের পোর্শনটা দেখাই। এই তোমরা স্লিভ ইয়ে করো, লুজ প্যাটার্নে দিবা, হ্যাঁ লুজ প্যাটার্ন ভালো লাগে, চাপাবা না, লুজ প্যাটার্নে পাবে। খুবই সুন্দর টোটাল ডিজাইনটা। এটার হাতাটা আমার কাছে খুব ভালো লাগছে, দাঁড়ান দেখাই। হাতার ডিজাইনটা অসম্ভব লেভেলের সুন্দর, হাতার ডিজাইনটা অসম্ভব সুন্দর। স্লিভের এটা ওপর দিয়ে সেট করা, কোনো ইচিং করবে না, একেবারে স্টাইলিশ প্যাটার্নে করা, একটা সাইডে এরকম ডিজাইন করবে। অ্যান্ড এটা কিন্তু নর্মাল না, এটা কিন্তু টোটালটা কাটওয়ার্কের ডিজাইন। এখান থেকে এতটুকু অংশ কিন্তু সম্পূর্ণ সুতার কাটওয়ার্কের ডিজাইনটা আপা, খুব সুন্দর না? স্লিভের এই পোর্শনটা খুবই স্ট্যান্ডার্ড লাগবে আপনারা যখন হাতে পাবেন। এটা একটা ডিজাইনার ফর্মে করা। আপু কাল থেকে জামা নিতে চাচ্ছি, অর্ডার কনফার্ম করেছে। আচ্ছা এগুলো একদম সুপার। এটার কোড দিও, ইয়ে দেখি ক্যাটালগ, ওরা ওটার না তো ওটার কোড কোথায়? ক্যাটালগ। আচ্ছা আমি একটু ক্যাটালগটা দেখাই তাহলে বুঝতে পারবেন, ক্যাটালগের থেকেও বাস্তবে বেশি সুন্দর। তো এটা আমাদের হোলসেল প্রাইসে যাবে আপা, হ্যাঁ হোলসেল প্রাইসে যাবে। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2100 টাকা। এটার প্রাইসটা যাবে, যেহেতু আমাদের একদম বেসিক, আমরা কোনো রকমের প্রফিট রাখবো না, মাত্র মাত্র 2100 টাকা যাবে প্রাইস। আপনারা একটু চিন্তা করে দেখেন, এগুলো 2500 2600, এটার যে মজুরি টেলার 800-900 টাকার ওপরে নিবে। এটার ভেতরেও কাজ, ড্রেসের মধ্যেও এরকম এমব্রয়ডারি প্যানেলের কাজ দেওয়া আছে। তো এইটা একটু আলাদাভাবে করা, চওড়া প্যানেল করে, মানে সাইডের ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ ভাবে করা।
অনেক কিছু লাইভে বোঝা যায় না, যখন আপনারা সামনাসামনি ড্রেসটা দেখবেন খুব ভালো লাগবে আপা। তো এটা গেল আমাদের ডিজাইন, টোটালটা এমব্রয়ডারি করে বসানো, সেট করা সুন্দর করে, হ্যাঁ। তো নেকলাইনের কাজও দেওয়া আছে, এটা আমি প্রাইস আগেই বলে দিছি যেন সবার অর্ডার করতে অসুবিধে না হয়। সো এটা আমি সাইজ বলে দিই, আমরা যেহেতু আলাদা আলাদা সাইজ, ওভারলক সবকিছু পাবেন। এইটার আপা সাইজ যাবে 40 থেকে 36, 38 এর আপনারা 40 পিক করবেন, লাইক আমার মতো। 40 হালকা লুজ প্যাটার্ন হয়, দেখতে সুন্দর লাগে, সব ড্রেস ফিটিংস ভালো লাগে না। আচ্ছা 40, 42, 44, 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ দিব। এটা যেহেতু পাকিস্তানি এথনিক আদলে করা, এটার লেন্থ হবে 42 তে অ্যান্ড স্লিভ লেন্থ হবে 22 প্লাসে থাকবে, 23 মতো থাকতে পারে। তো এইটার আপা প্রাইস যাবে 2100 টাকা। আর এটার আমি প্যান্ট দেখাই দিই, প্যান্টের ডিজাইনও খুব পছন্দ করবেন, দামি প্যান্ট, প্যান্টের কোয়ালিটি একদম জেনুইন এথনিকের প্রিন্ট, কোয়ালিটি একই। আপনারা যদি সামনাসামনি রাখি কম্পেয়ার করতে পারবেন। আরেকটা কথা বলি, এটার কালারটা আমাদের Limelight এর প্যান্টের যে কালারটা ছিল না, শ্যাম্পেন আইভরি একটা শেড, এটা ওই কালারে করা। এগুলো লাইভে না হোয়াইট অফ হোয়াইট লাগে, বাট এটা একটা বেস কালারের মধ্যে, যেটা খুবই পছন্দ করার মতো, একেবারে ওয়াশেবল, বাসাতে ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন। এই ফ্যাব্রিকটা শ্রিঙ্ক করবে না, হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি একটা থিমে করা। ওড়নাটা পিওর লন কটনে করা, যেটা বুনন কোঠা কটনে করা। এটার বুননটা আপা এইভাবে করা আছে, যেটা নামাজি ওড়না, হ্যাঁ, বিশাল বড় সাইজের ওড়না। অ্যান্ড প্রিন্টের কালার মানে ট্রাউজার আর কালার একদম এত সুন্দর করে করা থাকবে। 2100 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। আমি স্টিচ কোয়ালিটি দেখাবো, দুইটা একেবারে অসাধারণ লাগবে আপনাদের। আমি চাইলে দুইটা লাইভে দিতে পারতাম, বাট আমি যেটা করছি আপা একটা লাইভে দেখাচ্ছি। এটার ফাড়ার ডিজাইনটা আপনারা খুবই এনজয় করবেন, মানে পছন্দ করবেন ফাড়ার। আর ব্যাক পার্ট দেখাই যে ব্যাক পার্ট হচ্ছে এমন হবে। আমি ব্যাক সাইড থেকে আপা ব্যাক পার্টের ডিজাইনটা আপনাদেরকে সুন্দর মতো একটু দেখাই দিই যে কি পরিমাণ সুন্দর এই ড্রেসটা। 2100 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। আর ব্যাক সাইড আমি এখান থেকেও দেখিয়ে দিচ্ছি, এটা যাবে ব্যাক সাইডের ডিজাইন, অসম্ভব, ইনার লাগবে না, নো ইনার, কোনো প্রকারের ইনার, গরম লাগা মানে কালার উঠে যাওয়া এই ধরনের কোনো ইনগ্রেডিয়েন্টস এটার মধ্যে দেওয়া নাই। বাইরে যেতে হবে, কারখানা আনারকলি দেখাবো আপু এই লাইভের পরেই 12:30টার দিকে ইনশাল্লাহ দুইটা হিট করে দেখাবো, অসুস্থ থাকলেও দেখাবো, ঠিক আছে, বেডে শুয়ে শুয়ে হলেও ঘুমায় হলেও দেখাবো। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ রে আপা ভালো আছি, কেমন আছেন আপনারা? তো এবার আমি দেখাবো এটা, এটা না আমার মানে এটা আমার টাইপের ড্রেস, এটা খুব সুন্দর, এটা আপনারা খুব পছন্দ করবেন। কালার কোয়ালিটি মানে মাইন্ড ব্লোয়িং আপা। এটা কিন্তু ইয়ে কালার টাইপের মধ্যে, একটু পিচি টাইপের একটা টোন, আইভরি শেড, এটাও একটা আইভরি টোনিং এর মধ্যে।
খুব সুন্দর আপা। কিছু জিনিস আছে যেটা সবসময় পড়তে হয় না, বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে, অফিস, ভার্সিটি গোয়িং, এই টাইপের একদম রেডি টু ওয়্যার থাকলে যে জিনিসটা হয় আপনার অর্ধেক কষ্ট কমে যায় আপা, অর্ধেক কষ্ট কমে গেছে ধরেন। মানে এত সুন্দর করে গলার ডিজাইনটা করা পার্ল, আর এটা কিন্তু একদম ইয়ে কটনে, একদম একেবারে সলিড কটন আপা, এটা একদম সলিড কটন। খুব সুন্দর ড্রেসটা, যখন হাতে পাবেন বুঝতে পারবেন, যখন হাতে পাবেন বুঝতে পারবেন। ও মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো হলো আমার প্যাটার্নের, মানে এই ড্রেসগুলো হলো আপা আমার প্যাটার্ন টাইপের, যেগুলো আমি আমার পার্সোনাল ইউজের জন্য নেই, এই টাইপের প্যাটার্ন। আপু ইনবক্সে নাম্বার অ্যাড্রেস দিতে বললে গিফটের জন্য আপু একটু ধৈর্য ধরবেন, সবাই পাবেন। ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ আছে, তো ধৈর্য ধারণ করবেন। আচ্ছা, এটার গলাটা এত সুন্দর, এটাও কিন্তু বেসিক এথনিক স্টাইলে করা। তো এটা নতুন করে আর কি বলার আছে, একদম সলিড কটনে করা। এইটার মধ্যে কোনো মিক্সড নাই, কিছু নাই, একদম সলিড কটনে করা। ডিজাইন প্যাটার্ন থেকে এটার ওড়নাটা একটু দেখাই, আমি দেখাই একটু ওড়নাটা, তারপরে বুঝবেন যে আমি কি দেখাচ্ছি। ওড়নাটা একদম ট্রেডিশনাল একটা ড্রেস, এটা একদম ট্রেডিশনাল একটা ড্রেস। এটার ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, বিশাল বড় সাইজের দুপাট্টা। সে মাশাআল্লাহ, দরজা লাগাও শরীর মোস্তফা রয়ে গেছে, মোস্তফা ভিড়তেছে না কেন আজকে, কিছু হয়েছে নাকি? আচ্ছা, তো এইটা হলো আপু ইনবক্সে নাম্বার অ্যাড্রেস বলে আছে, এটা পড়ে নিচ্ছি, একটু কমেন্ট বাড়াইতে হবে, মেসেজটা পড়বেন আপু। আমি তো সবার মেসেজ কাল থেকে আমি জামানো যাচ্ছে, অর্ডার কনফার্ম করেছে, পরে বলে নাই, আবার বলে আছে পাবেন, পাঠাবো মানে কি বুঝলাম না আপু। এটা হয়রানিও না, এটা হচ্ছে অফার চলতেছে পেজের মধ্যে, যার কারণে আমি কিন্তু আগেই বলে নিয়েছি 4 থেকে 5 দিন সময় নেবেন, এই জন্য হয়তো বা বলছে আছে বা নাই। তো একটু ভালো মতো লাইভগুলো দেখলেই বুঝবেন যে পেজের অবস্থা কি। আমাকে অফার দিতে এই জন্য অফিস থেকে নিষেধ করে, যেহেতু আমরা নতুন অফিসে যাব এই কারণে আর কি আমি এই রিস্কটা আমি নিলাম আপু। ওরে বাবা গো, এটা অনেক ট্র্যাডিশনাল পিওর কটনে করা জামাটা খুবই পছন্দ করবেন, মানে একেবারে অসাধারণ। আমি বলি এই সমস্ত ড্রেস সবসময় আসে না। আমার হাইট সম্পর্কে যাদের আইডিয়া আছে, ওড়না তাহলে কত বড় একবার চিন্তা করেন, ওড়না বিশাল বড় হবে। আমি আবারও বলে দিলাম এটার ওড়না 6 মাস হয়ে গেছে আপু। গিফট তো গিফটের জিনিস, তাই না? এটা মন থেকে দেবো, 6 মাস লাগুক 1 বছর লাগুক, এটার জন্য তো আপনি প্রেশার করতে পারেন না। আপনি প্রেশার করলে আপনার গিফট আমি ক্যান্সেল করে দিব। গিফট এটা আমার ওপর ডিপেন্ড করবে আমি কখন দিব। যারা পেয়েছে তারা আমাদেরকে রিভিউ শেয়ার করেছে। আপনি এমন একটা ভাব দেখাচ্ছেন যে মনে হচ্ছে যে আমি খুব দায় ঠেকে গেছি আপনার কাছে, এরকম আমাদের কোনো কাস্টমার করে না। আমি যে পরিমাণ অসুস্থ, অফিস গিফট দিতে হলে আমাকে আসতে হয়, সেই জন্য একটু ধৈর্য ধরেন, গিফট পাবেন। আচ্ছা আপু, আমি 4500 টাকা পাবো এত চাইতেছি যে না, আচ্ছা পাবেন আপু, পাবেন, হ্যাঁ, আর 2-3টা দিন ধৈর্য ধরেন পেয়ে যাবেন।
আচ্ছা, এটা আমি দেখা, বিকাশের ঝামেলাটাও যাচ্ছে না আমার কারণে, ওটা আমার অফিসে দোষ দিয়ে কোনো লাভ নাই। বিকাশ রিফান্ড করতে হলে আমাকে উপস্থিত থাকতে হয়। আপনারা জানেন বেশ কয়েকদিন যাবতীয় অসুস্থ, আমি অফিস আওয়ারে অফিসে আসি না, তো যার কারণে রিফান্ড পান, এটার জন্য আমাকে গালাগালি দেন, আমি সহ্য করে নিচ্ছি। আপু আপনার লাইভ দেখি ড্রেস অর্ডার করি, অল টাইম সোল্ড শুনি। এটা কি আসছে, একটু আসতে হবে, এখানে একটা অপশন আসছে, এটা নতুন মাত্র আসলো, একটু পড়তে হবে, দেখি তো কি এটা। হ্যাঁ হ্যাঁ, কেটে দিব নাকি? ট্যাপ, এটা ক্লিক করবো। ওকে আপু জামা অনেক পিক দাও, নাই একটাও নাই তাই হয়। আচ্ছা একটাও নাই তাই হয়, এজন্য এত বদনাম, এত বদনাম আমি আর নিব না, ডিসকাউন্টও দিব না। আচ্ছা এটার কালারটা হবে একটু পিচি আইভরি টাইপের, খুব সুন্দর একটা কালার। অ্যান্ড এটার কালার যা দেখছেন আপা এরকমই হবে, আমি জানি না অন্য অন্য ফোনের কি অবস্থা। একটু খুব সুন্দর একটা কালার, ইনার লাগবে না। স্লিপটা দেখেন, স্লিপ এরকম হলে একটু লম্বা লাগবে দেখতে। প্রিন্টের মধ্যে অনেক ব্যাপার আছে, কোন ড্রেস পরলে, স্ট্রাইপ ড্রেস পরলে একটু লম্বা লাগে, ব্ল্যাক ডার্ক পরলে একটু চিকন লাগে। তো এটা হলো আপা একদম স্ট্রাইপের মধ্যে, স্লিভের পোর্শনটা কিন্তু স্ট্রাইপের মধ্যে গিয়েছে। এখানে আলাদা প্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক সেট করা, এটা একটা মজার জিনিস না, সুন্দর একটা প্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক সেট করা। আর এখানেও নেকলাইনে খুবই চমৎকার করে একেবারে হাই কোয়ালিটির থেকেও হাই কোয়ালিটি এমব্রয়ডারি ওয়ার্ক। আর এখানে এগুলো সব হাতে করা, বা হাতে করা, ভেতরে আবার কর্ডিং করা, আবার এটার মধ্যে ইচিং করবে না, ওপর দিয়ে সেট করা। এটারও সাইজ 40 থেকে স্টার্ট হবে। এটার করে এটা, হ্যাঁ আজকে তো লালে লাল হয়ে যাবে কাস্টমাররা। এটা অনেক কম দামে পাবেন, মানে আপনাদের কোনো আইডিয়া নাই কি দামে পাবেন। আচ্ছা এটা হচ্ছে আমাদের ইয়েতে পাবেন আপনারা 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ নিতে পারবেন। এটা এখনই অর্ডার করেন, আদারওয়াইজ এটা পাবেন না। এখনই অর্ডার করে দেন, না হলে এটা সোল্ড আউট। এখনই অর্ডার করে দেন, না হলে সোল্ড আউট হয়ে যাবে। আচ্ছা এটা গেল আমাদের দামি প্যানেল ওয়ার্কটা। এটার প্রাইসটা যাবে মাত্র 1800 টাকা। ইয়াস, এটার প্রাইসটা যাবে মাত্র 1800 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করবেন। সাইজ হবে আপা 40, 42, 44, 46 পর্যন্ত। নিচের দামান পোর্শনটা কিন্তু অনেক সুন্দরভাবে করা। আর হাতার ডিজাইনটা স্ট্রাইপ মোটিভের মধ্যে এমব্রয়ডারি প্যানেলের কাজ দেওয়া। প্যান্ট আবার একটু ভিন্ন, একই একই করা নাকি ছোট প্রিন্টে করা প্যান্ট, এথনিকের যে প্রিন্টগুলো থাকে আর কি। আর কোনো ইনার লাগবে না, পরে খুব আরাম পাবেন, স্ট্রেট কাটে করা।
আরো বেটার করতে আপু, আপনাদের যে কমপ্লেনগুলো আছে আমি খুব মানে গুরুত্বের সাথে নিচ্ছি, আমাকে একটু টাইম অ্যালো করেন, একটু সুযোগ দেন, ভালো হবে আপু। হ্যাঁ ভালো করছি, কারণ এটা তো একটা ছোট জায়গা না, একটা বড় প্ল্যাটফর্ম, একটা অনলাইন পেজ, একটা দোকানের থেকেও অনেক বড় একটা প্রতিষ্ঠান। এখানে দেশের বাহিরে থেকে, বাংলাদেশের সব জায়গা থেকে অর্ডার হচ্ছে, তাই না? তারপরে দেশের বাইরে থেকে অর্ডার হচ্ছে, তার মধ্যে আমি আবার ডিসকাউন্ট দিয়েছি, তো একটা ডিসকাউন্টের প্রোডাক্টের জন্য মিনিমাম 100 থেকে 150 জন আপুদের চাহিদা। সো সেই জায়গা থেকে হয়তোবা আমাদের সার্ভিসটা একটু বাজে হচ্ছে, বাট আমার জানা মতো হচ্ছে না। যদি আপনাদের কারো কমপ্লেন থাকে আমি সেটাও আপনাদের প্রায়োরিটি সবার আগে। মা আপু তোমার মডেলগুলোর দিকে একটু নজর দাও, এত রাত জেগে লাইভ দেখে রাতে বলে আপু এখন এটা কি করবে, ড্রেস না থাকলে ওরা কিভাবে দিবে বলেন। আচ্ছা 39 to 40 এটা গেল একটা ডিজাইন। এটা পরে আমাকে খুব সুন্দর লাগছে, আমি জানি না কেন এই জামাটা পরে আমাকে খুব প্রিটি লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে। আমি এটা না ওড়নার পাগল হয়ে গেছি। পিওর কটন আপা, শুধু কটন না, মানে কটনের জগতের বেস্ট কটন এটা, হ্যাঁ মানে 100 সলিড কটনে। আপু আপনার ড্রেসের হাতাগুলো একটু করলে ভালো। আপু আপনি করে নিন, আপনি বলে দিবেন ওরা করে দিবে। আমার একটু নিজস্ব স্টাইল থাকে তো, আমি যেভাবে একটু করতে পছন্দ করি ওভাবেই করি আপু। তো এটা ডিজাইনটা জাস্ট একটু দেখেন, এটা উল্টা হয়েছে ওড়নাটা, এটার মধ্যে কিন্তু বুনন, ওড়নাটার বুনন কিন্তু এটা বাংলাদেশে খুব কম জায়গায় আছে। আর ওড়নার মধ্যে একটা সেলফ প্রিন্ট, যার কারণে ডার্ক লাইট টোন পাবেন ওড়নার মধ্যে। এরকম একটা সেলফ প্রিন্ট, যে এরকম ড্রেসের মধ্যে যেটা বা প্যান্টের মধ্যে যেটা, ওইটারই আপা সেলফ প্রিন্টে করা। ওড়নাতে বর্ডার করে সেলাই দেওয়া আছে, বিশাল বড় সাইজের ওড়না, বিশাল বড় সাইজের দুপাট্টা। সেইটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এই জামাটা অনেক টাইম নিয়ে দেখালাম, 1800 টাকা পড়বে। আপু সব জামার অনেক প্রাইস একটু, আপু যেখানে কম সেখানে যান না প্লিজ। আপনাদের কাছে যদি এটা মনে হয় প্রাইস বেশি তাও সোল্ড আউট, তাহলে বুঝেন আমরা কোনোদিনই, আপনারা একটা কথা বলেন, আমি ওইদিন একটা আপু লাইভে দেখছিলাম, আপু বলছিল যে প্রাইস কিভাবে বেশি নেওয়া হয়, এটা একটা কস্টিং আছে না, এটা কি নর্মাল কোনো কাপড়? আপনি এরকম নর্মাল গজ কাপড় মার্কেটে 400 টাকা গজ, হোলসেল প্রাইসটা আমি বললাম 400 টাকা গজ হলে শুধু জামা পায়জামাতে 5 গজ কাপড় লাগে একটা মেয়ে মানুষের। তাহলে এখন আপনি হিসাব করেন, এখানেই তো তার এগুলো তো বাদই দিলাম, মজুরি বাদই দিলাম, কেমনে এই কথাগুলো বলেন আপনারা? মানে আমাকে কিন্তু লাখে একটা কাস্টমার আমার পেজে এসে এটা বলে। 1800 টাকা পড়বে, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। কেউ দাম বেশি রাখতে পারে? দাম বেশি রাখলে আজকে 5টা বছর আপনাদের সাথে কেমনে থাকলাম একটু আমাকে বলেন তো। আচ্ছা আমি এখন হচ্ছে কি দেখাবো, কোকো প্রিন্ট দেখাবো না কি দেখাবো? আগে জমজমগুলো শেষ করি, জমজমগুলো শেষ করি। আচ্ছা লাইভের সাথে সাথে অর্ডার করি আপু? হ্যাঁ লাইভের সাথে সাথে সবাই করে। এটা আরেকটা কালার আছে, হ্যাঁ দাও আরেকটা কালার আছে, হ্যাঁ তো এই যে এই দুইটা কালার একটু তাড়াতাড়ি অর্ডার করবেন আপা, হ্যাঁ একটু তাড়াতাড়ি, না হলে পাবেন না। আচ্ছা এগুলোর একটু ছবি তুলে গ্রুপে দেয়, এগুলোর জন্য নেয় অর্ডার। এটা হচ্ছে নতুন স্টক, হ্যাঁ এটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, বাট নতুন স্টক। তোরা একটা দুটো অর্ডার নেবো, হয়তো বা বলবে যে না, তো এই জন্য জমজম পিওর লন হোলসেলে পাবেন আপা, যেটা 1280 করে, 1380 করে ছিল, এখন পাচ্ছেন 1280-তে হোলসেলে টোটালটা। তো এটার ডিজাইনটি একটু দেখে নেন, একেবারে অমায়িক। এগুলার কাপড় নিয়ে কোনো কথাই বলতে পারবেন না আপনারা। আমি জান্নাতুল মাও, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি একদম গ্রান্টার আমি, যে এটার কোয়ালিটি টেক্সচার একেবারে অমায়িক কোয়ালিটি টেক্সচারে হবে, অনেক বেশি সুন্দর, আনলিমিটেড ফ্যাব্রিক দিয়ে করা, হাই কোয়ালিটি, কোনো ইনার লাগবে না। সো এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা যাবে হোলসেল। এটার আমি বলি, এটার কিন্তু প্যান্টে আবার কাজ দেওয়া আছে। এটার প্যান্ট প্রিন্ট, আগেরগুলো কি ছিল নর্মাল এক কালারের প্যান্ট ছিল, এখন যেটা পাচ্ছেন আপু প্রিন্টের সালোয়ার আসছে, প্রিন্টের সালোয়ার আসছে, আমি আগে দেখাই দিই। আর প্রিন্টের কালারগুলো একটু দেখে নিয়েন। সেটা যাবে 1280 টাকা ফিক্সড প্রাইস, এটা হোলসেল প্রাইস। ওনার বর্ডার লাইনের কাজগুলো একটু দেখে নিয়েন। সামনাসামনি এই জামাটা খুবই পছন্দ করবেন আপনারা। সামনাসামনি এই জমজমটা পিওর জমজম আপা, বিশাল বড় ওড়না, প্রাইস যাবে মাত্র 1280 টাকা। আনারকলি দেখাবো, এটার পরের লাইভে আনারকলি দেখাবো। 1150 করে যেটা আপা, সেটা হচ্ছে ডিসকাউন্টে ছিল, প্যান্ট প্রিন্ট করা ছিল না। তো এটা গেল। আপনারা, আমি বলি আপনারা যেখানে ইয়ে পাবেন কমফোর্টেবল ফিল করবেন সেখান থেকে নেবেন, কারণ আমাদের ড্রেস আপু আমরা বদনাম যে দিতে পারি না, তাই না, সেই জায়গা থেকে। সো এটা একটু দেখান, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা খুবই সুন্দর প্রিন্ট, এটার সাথে ব্ল্যাক কালার হচ্ছে সবসময়কার জন্য খুবই মানিয়ে যায়, মানে এটার সাথে। আপু তো দেখার পর নেশার মতো সবসময় তোমার লাইভ দেখি, ড্রেস নেই না, আমি এই জন্য বলে দিচ্ছি আপু, গালি দিলে আমারে দেন, কারণ আমার মডারেটরদের বিকাশ রিফান্ডের জন্য আর গিফটের জন্য এটা দায়ী আমি, এটা আমার পেজের কাউকে বকা দিয়ে লাভ নেই, আমি নিজের দোষ স্বীকার করতে খুবই পছন্দ করি। তো এটা গেল হচ্ছে আমাদের ব্যাক পার্ট, আর এটা গেল আমাদের স্লিভের পোর্শন। এটার অর্ডার আপনারা নিবেন, এটা দিতে বলো ইয়ে, হ্যাঁ। এটা গেল, এটা খুব সুন্দর, এগুলো যাবে আপা 1280 করে। এটার প্যান্টে কিন্তু প্রিন্ট করা, একটু মাথায় রাখিয়েন। এটার প্যান্টে, ওরে বাবা এটা এত সুন্দর, খুবই ট্র্যাডিশনাল একটা জিনিস এটা। প্যান্টের ডিজাইনটাও দেখেন, এটা অনেক সুন্দর জমজম। এখন যে জমজমটা দেখাবো এটার কয়টা কালার, তিনটা কালার মনে হয়। এখন যে জমজমটা দেখাবো আপা, এটার হচ্ছে তিনটা কালার। দাঁড়ান আমি এখনকার জমজমগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। এখনকার জমজমগুলো দেন, তিনটা কালার বের করেন, একটু তাড়াতাড়ি অর্ডার না করলে আপা স্টক আউট হয়ে যাবে। এটা 1180-তে পাবেন, এইটা 1180-তে পাবেন, তিনটা কালার। অ্যান্ড কাপড় কোয়ালিটির গ্যারান্টি দিয়ে দিলাম, কাপড় কোয়ালিটির গ্যারান্টি দিয়ে দিলাম। হ্যাঁ, এটার তিনটা কালার, এটা যাবে আপা 1180, প্রাইস সহ দিয়ে দেন আর বলেন যে অর্ডার নিতেন।
এটা আমি একটু দেখাই দেই, তাহলে বুঝতে পারবেন যে এটা কি টাইপের প্যাটার্ন আর কি টাইপের কোয়ালিটি। ওকে, তো ডিজাইনটা হলো এই আপা, আর এইভাবে হাত দিয়ে ধরে দেখে না নিলে বুঝতে পারবেন না টেক্সচার আর কোয়ালিটি। আপু না দিতে পারলে এভেলেবেল বলে কনফার্ম আপু তখন এভেলেবেল থাকে, তারপরে যখন প্যাকেজিং এ যায় দেখে যে তার আগে কারোর অর্ডার ছিল। ডিসকাউন্টের প্রোডাক্টের সময় এই ঝামেলা নিয়ে অর্ডার করবেন আপনারা, এটা লটারির মতো। আমি কিন্তু প্রত্যেকটা লাইভে বলে দিই অর্ডার কনফার্ম হবে, এটা লটারির মতো। আপাতত এক সপ্তাহে এই অত্যাচারটা একটু সহ্য করে অর্ডারগুলো করেন, আমি এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। এটা অ্যাশি টাইপের একটা কালার, এটা যাবে 1180 টাকা। এটার প্যান্ট হচ্ছে এরকম। আপু প্লিজ ইনবক্স চেক, আপু সব আছে। এটার পরে কি আবার লাইভ? হ্যাঁ আপু এটার পরে লাইভ হবে, টাইম নয় তো আজকে তো আর্লি, মানে ফাটাফাটি দুইটা আনারকলি, আপনাদের ড্রিম কালার আসছে, যে আনারকলি নিয়ে মারামারি, খুব সুন্দর কালারের কারখানার আনারকলি আসছে, এটার পরেই আমি দেখাবো। আপু আমি ঈদের মধ্যে একটা ড্রেস নিয়েছি, ড্রেসটা একটু শুধু তাই নাকি আপু? তাহলে একটু বড় সাইজ নেবেন, আমরা তো এই জন্য বারবারই বলেছি কটনের ধর্ম আপা, যত দামি কটনই হোক না কেন পাকিস্তানি কাপড় আরো সবচেয়ে বেশি শ্রিঙ্ক করে। কি মোস্তফা কইছিল, মানে কটন কাপড় সব থেকে বেশি শ্রিঙ্ক করে পাকিস্তানি কাপড়। আপনারা যারা পরেন মারিয়া এম প্রিন্ট বেসিক, যেটা অরিজিনালটা পরেন তারা জানেন, টেলার ওয়াশ করে তারপরে বানায়। তো নেক্সট টাইম আপু এটার তো এখন আর কিছু করতে পারছি না, বাট কটনের ধর্মই শ্রিঙ্ক করা। তবে আপনারটা যেহেতু বেশি পড়ছে, আপনি একটা যখন ড্রেস নেবেন আপনাকে 100 টাকার একটা ডিসকাউন্ট আমরা করলাম, এটা ইউজ করবেন। আর এটা হচ্ছে আপনি একটু বড় সাইজ নেবেন আপু। এটার পরে আবার লাইভ হবে আপা, এটার পরেই লাইভ হবে, টাইম নিব না, 5 মিনিট টাইম দিব একটু পানি খাওয়ার জন্য, আবার আসবো। 1180 করে যাবে, এগুলো যাবে 1180 করে। এগুলো যা সুন্দর অ্যান্ড পরে যে আরাম পাবেন, একদম ব্র্যান্ড নিউ আপা এগুলা। আমার না আপা জমজম বানায় পড়তে হয় না, যারা আমাদের জমজম লাভার, বাংলাদেশে একদম শুরু থেকে জমজম সেল করে যাচ্ছি আমরা। বাংলাদেশে যখন অনেকে জানতোই না জমজম জিনিসটা কি। আচ্ছা লাইভের প্রাইস যেটা বলেন ইনবক্সে আপু, আমি লাইভে ডিসকাউন্ট প্রাইস বলি, আর ইনবক্সে ওরা আগের প্রাইস বলে, এটাই, ইচ্ছা করে কেউ বেশি বলে না, তাই না? এটা হলো কথা। আমাদের সফটওয়্যারে অটো আগের প্রাইস শো করে, আপনি বলে দিবেন যে এটা ডিসকাউন্ট করা হয়েছে, তাহলে তো মিটে গেল। আপু আনারকলিতে আপনারা যেহেতু জানেনই প্রাইস, তাহলে আপনারা প্রাইস কেন জিজ্ঞেস করেন, অর্ডার করে দিবেন, আমি তো লাইভে বলে দেই, তাহলে তো হয়ে গেল, তাই না? সেইটার ডিজাইনটা দেখেন, এটার ওড়নার কালারটা খুব পছন্দ করবেন, দামি প্যান্ট, আর এটার প্রাইসটাও যাবে 1180 টাকায়। এটা আমাদের অফার প্রাইসে, নাহলে এটা 1280 টাকাতেই যায় অলওয়েজ। এবার আমরা শেষ করবো লাইভ, অ্যান্ড আমি 5 মিনিটের মধ্যে আসবো ইনশাল্লাহ। মাস্টার ইয়েলোটার ফিরোজা কালার ড্রেসটা আমার ভালো লাগে, বাট এই কালারগুলো কম করেন। আচ্ছা আপনার পছন্দের কালারের আনারকলি নিয়ে এখন আসবো, ফিরোজা কালার, ওকে বলে দিলাম, খুব সুন্দর ফিরোজা কালারটা, খুবই আনকমন ইউনিক কালারে হয়, তাই না? মানে ফাটাফাটি দুইটা আনারকলি আসছে।
একদম ফাটাফাটি প্রাইসে পাবেন। যাদের আক্ষেপ, যারা পান নাই, একদম ফাটাফাটি প্রাইসে পাবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কি বলেন তো, দেখা হচ্ছে নেক্সট লাইভে। জাস্ট 5 মিনিট টাইম দিবেন আমাকে।